পর উনি আন্দোলন করবে, হামলা করবে এবং ওই এলাকার মহিলা এবং এই এলাকার যে সমস্ত ক্যাডার বাহিনী আছে রে, আপনারা সবাই দেখেছেন আমাদের ছেলেকে ইট মেরেছে, স্যান্ডেল মেরেছে, ধাক্কা ধাক্কি করছে, তাদের ভিতরে জুতো মারছে।
কারা মারছে?
আওয়ামী লীগের লোকজন, এই সব আপনারা সবাই দেখেছেন, ওখানে সব আওয়ামী লীগের লোকজনেরা ভোট করতেছিল এবং তাদের বক্তব্য তারা এই এলাকাতে আমাদের ভোট করতে দিবে না।
ভিতরে ভিতরে সবাই
ভাই
দর্শক দেখতেই পাচ্ছেন যে হিরো আলমের নির্বাচনী প্রচারণায় বাধা দিচ্ছে একদল মহিলা এবং দেখতেই পাচ্ছেন আপনারা তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন হিরো আলমকে কিন্তু মারার আক্রমণ করছে।
কথা বলো, তোমরা কথা বলো, আমি বলি একটা কথা।
এই একদল মহিলা কিন্তু হিরো আলমকে হামলা করেছে, হিরো আলমের বাধা দিয়েছে নির্বাচনী প্রচারণায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু হিরো আলমকে মারার চেষ্টা, আক্রমণ করেছেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি হাত দিতেছে, রাইট
মহিলাদেরকে হাত দিতে আছে, এই কারণে মহিলারা খেতে গেছে গা ভাইয়া।
রাইট রাইট ওকে ওকে
আরে ভাই,
কি রে ভাই,
কি হচ্ছে? এই মেয়ে চালাও মিয়া, তুমি মেয়ে চালাও।
সবাই দেখতেছে।
এটা তো আপনাদের সরকারের বদনাম হবে ভাই, বুঝেন না? আপনারা এখন সিন ক্রিয়েট করে এটা সরকারের বদনাম হবে, বুঝেন না কেন ভাই? এটা তো আরাফাত সাহেবের বদনাম হয়ে যাবে। সে আজকে প্রচারণায় না থাকতে পারলে আরাফাত সাহেবের বদনাম হবে। এই পলিটিক্সটা বুঝেন না কেন ভাই?
প্রতীক বরাদ্দ করা হয় এবং ছাব্বিশে জুন তার পছন্দের যে প্রতীক একতারা মার্কা এবং একতারা মার্কা তিনি পান।
যান যান।
প্রথম দিনের প্রচারণায় দেখতে পাচ্ছেন বাধা দিচ্ছে। ভিডিওটা।
দর্শক দেখতেই পাচ্ছেন যে হিরো আলমের নির্বাচনী প্রচারণায় একদল মহিলা যারা এই যে বাধা দিচ্ছে, আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা অভিযোগ করছেন যে হিরো আলম তাদের গায়ে হাত তুলেছেন। আপনারা সরাসরি দেখুন এবং কথা বলুন। দেখতেই পাচ্ছেন আপনারা, তারা সাংবাদিকদেরকেও মানছে না, গণমাধ্যম কর্মীদেরকেও কিন্তু মানছে না। তারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে হিরো আলমকে কিন্তু দেখি দেখি ভাই, আরে কি একটা অবস্থা, দেখি দেখি এই দেখি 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 ভাই,
দাঁড়াই দাঁড়াই একটু দাঁড়াই একটু দাঁড়াই দাঁড়ান।
এই ভাই
বলেন বলেন। এই সাংবাদিকদের থাকেন কেন? এই ধাক্কান কেন? এই সাংবাদিকদের থাকেন কেন? আপনারা কেন ধাক্কান ভাই? আপনারা কেন ধাক্কাচ্ছেন? সাংবাদিক মারবেন নাকি আপনারা? সাংবাদিক মারবেন? সাংবাদিক মারবেন ভাই? এই যে আপনারা আপনি কে? সাংবাদিকের গায়ে হাত দেন কেন? আপনি কে? হ্যাঁ আপনি কে? হ্যাঁ আপনার পরিচয় কি? আপনি কি আওয়ামী লীগের ক্যাডার? আপনি আওয়ামী লীগের ক্যাডার নাকি? আপনি কে? আপনি
আপনি কে? আপনি মারামারি করছেন কেন? সাংবাদিকদেরকে মারছেন কেন আপনারা?
আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে আইনের আওতায় আনা হোক।
ফাঁকায় যায়। এই মুজাহিদ ভাই, দেখতেই পাচ্ছেন যে সাংবাদিকদেরও কিন্তু থ্রেট দিছে, হুমকি দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন, এই সামনে দর্শক, দৈনিক জবাবদিহির পক্ষ থেকে আমরা লাইভে আছি হিরো আলমের সাথে। নির্বাচনী প্রচারণায় তাকে বাধা দিয়েছেন একদল মহিলা আওয়ামী লীগ যারা কাজ করে নেতৃত্ব, তাদেরকে হিরো আলমকে একটা পর্যায়ে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, কেন্দ্রে বাধা দিয়েছে, নির্বাচনী প্রচারণায় বাধা দিয়েছে এবং তাকে মারার চেষ্টা করেছে মহিলারা, যারা অভিযোগ করেছেন যে হিরো আলম তাকে তাদেরকে মেরেছেন। আপনারা টোটাল ভিডিওটা দেখবেন, আমি সব সময় ছিলাম এই প্রচারণায়, আপনারা দেখে শনাক্ত করবেন কে কাকে মেরেছে। আর ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার দিবেন।
দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখলেন যে আসলে হিরো আলমকে নির্বাচনী প্রচারণায় ঢুকতে দেওয়া হলো না। আজকে ঢাকা সতেরো আসনের নির্বাচনে তাকে কিন্তু নির্বাচনে প্রচারণা করতে দেওয়া হয়নি, তাকে বাধা দিয়েছে মহিলা আওয়ামী লীগ নেতৃস্থানীয় যারা আছেন এবং অনেকেই অনেকেই কিন্তু তাকে বাধা দিয়েছেন। দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ,
আপনি আমার মোবাইল ধরেন কি করে? আপনি ধরছেন কেন? Who are you? Who are you? এই কি হয়েছে? কীভাবে? তুই মোবাইল ধরছ কেন আমার? তুই মোবাইল ধরছ কেন? মোবাইল আমি ধরি না আমার। কে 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 কে? এই আপনারা এমন করেন কে ভাই?
এখন সাংবাদিক সাংবাদিকরা দেখতেই পাচ্ছেন আপনারা যে নির্বাচনী প্রচারণায় মূলত আসলে
এই আপনি সাংবাদিকদের গায়ে হাত দিতেছেন কেন?
বাইরে যাচ্ছি তো আমরা, যাচ্ছি তো এখন দৌড়ে দৌড়ে যাবো, আমরা তো দৌড়ে যাচ্ছি।
আপনি কে?
এই আপনি ঠেলতেছেন কেন?
আসেন আসেন আসো আসো কাছে আসতে দেন, আসতে দেন, আসতে দেন আলম ভাই, আসেন।
আচ্ছা আপনি আসেন একটু সাইডে আসেন, আমরা ওদিকে যাই।
ভাই ভাই একটু সাইড দেন না আপনারা। ভাই পিছান, বড় ভাই পিছান। ভাই বুম দেন না সোহাগ ভাই, বুম দিয়ে তো ডিসপ্লে ভাঙবে।
মাথা তেলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন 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 নেন। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন যে নির্বাচনী প্রচারণায় বাধা দিয়েছেন যারা এখানকার জনগণ। হিরো আলমকে কিন্তু নির্বাচনী প্রচারণায় এইমাত্র বাধা দিলেন। উনি কিন্তু তার তাদেরকে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে দেখতেই পাচ্ছেন দর্শক, হিরো আলমকে কিন্তু নির্বাচনী প্রচারণায় এই প্রথম নির্বাচনী প্রচারণায় কিন্তু বাধা দেওয়া হলো, তাকে প্রতিহত করলো আর কি। অনেক যারা বাধা দিয়েছেন তারা বলেছেন যে তারা আওয়ামী লীগের নেতৃস্থানীয় নেতাকর্মী, তারা হিরো আলমকে বাধা দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে নির্বাচনী প্রচারণা সুস্থ মতো না।
হচ্ছে সেটা হচ্ছে পুরো নিয়ে নিয়ে মানে তাকে মেয়ে দিয়ে আটকানো হচ্ছে ভোটের প্রচারণা, যাতে হিরো আলম কারো গায়ে হাত না তুলতে পারে, কাউকে জোর গলায় যাতে কথা না বলতে পারে।
এই ভাই একটু সাইড দেন না ভাই, সবাইকে চাপাইলাম আপনিও।
এখন বিষয়টা হচ্ছে এইভাবে হলে সতেরো আসনে ভোট করাচ্ছে না করাই ভালো। আর কি বলবো? হ্যাঁ, সে নৌকা মারছে, সে দোকানে নিয়ে দাও। এই ভাই, ভোট খাওয়ার কোনো দরকার নাই, চলেন চলেন, উঠল করবেন, চলেন।
অনেক শান্তি পেলাম আপনার পায়ে।
এটা একটা ব্যবস্থা হলো ভোটের, বলেন। যেখানে আমাদের প্রচারণা
মানে কারা হামলা করছে? কারা?
আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের লোকজন আপনারা দেখছেন, আওয়ামী লীগের লোকজন
কারা কারা করছে, কারা?
পর অনেক আন্দোলন করবে, হামলা করবে এবং ওই এলাকার মহিলা এবং এই এলাকার যে সমস্ত ক্যাডার বাহিনী আছে রে, আপনারা সবাই দেখেছেন আমাদের ছেলেকে ইট মেরেছে, স্যান্ডেল মেরেছে, ধাক্কা ধাক্কি করছে, তাদের মনে করেন জুতো মারছে।
কারা মারছে?
আওয়ামী লীগের লোকজন এই সব আপনারা সবাই দেখেছেন, ওখানে সব আওয়ামী লীগের লোকজনেরা ভোট করতেছিল এবং তাদের বক্তব্য তারা এই এলাকাতে আমাদের ভোট করতে দিবে না এবং সবাই স্লোগান দিছে, সবাই দেখছেন আপনারা কারা স্লোগান দিছে এবং কারা ছিল, সবাই জয় বাংলা স্লোগান দিতেছিল, আপনারা দেখেছেন। এবং সবাই আপনারা বলছে এখানে নৌকা মার্কা ছাড়া কোনো ভোট হবে না। তাহলে ওরা আজকেই তুলে এই কথা বলে, তাহলে ভোটের দিনে তারা কিন্তু ভোটারদের কিন্তু ডাইরেক্ট বলবে নৌকা ছাড়া কোনো এখানে সেল হবে না। আজকেই যখন এই অবস্থা, ভোটের দিন আপনারা বুঝতে পারবেন এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। কারণ আজকে ওরা যারা আমাদের উপর আক্রমণ করেছে, আমরা যদি ভোটারদের কাছে ভোট দিতে না যাই, ভোট কারা দিবে আমাদেরকে? তাই ভোটারদের কাছে আমাকে ভোট চাইতে হবে। তাই ওরা ভোট চাইতে যাতে না হয়, ভোটারদের কাছে আমরা যাতে যেতে না পারি, তাই ওরা আমাদের লোকজনের উপর অ্যাটাক করেছে এবং আমাদেরকে মনে করে মারধর করেছে।
জুতা দে, জুতা দিয়ে ঢাল মুজাহিদ ভাই, জুতা দিয়ে ঢাল, জুতা ঢাল, জুতা।
আপনারা আমরা তীব্র নিন্দাবাদ জানাই। জুতো স্যান্ডেল লাঠি কেটে দিয়ে তাদেরকে মেরেছে।
দেখেন, পায়ে পায়ের দিকে দেখেন।
আমাদের ছেলেপেলে দেখেন, দেখেন এটা কি করছে মাঠে, আমার ছেলেপেলে দেখেন, দেখেন এই দেখেন আঘাত দেখেন, আঘাত দেখেন, তারা আমার ছেলেপেলে আঘাত দেখেন, দেখেন আঘাত, ওরা আঘাত করেছে আমার ছেলেপেলেদের।
ভাই মোবাইল সরাও।
আচ্ছা, অভিযোগ আছে আপনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন, আপনারা তো সবাই দেখছেন।
আমরা আপনারা সবাই মিডিয়া কর্মী ছিলেন এবং ওখানে আমরা তো কোনো মহিলার গায়ে হাঁটতে থাকে এই এলাকার সতেরো আসনে যারা বিচার করবে আমি নির্বাচনই করবো না, তাহলে একটা ফুটেজ দেখাতে পারেন। আর ওরা যদি আমাদের গায়ে হাত দিয়ে থাকে তাহলে কি আমি বলেন, এখানে ছয় ছয় মিডিয়া কর্মী ছিল, আপনারা দেখেননি আমরা হাত দিয়েছি কিনা? মেয়েরা মায়ের জাত, আমরা মা জাতকে সম্মান করি, ওরা যাতে অসম্মান করতে পারে আমরা মায়ের গায়ে হাত তুলতে পারি না। তাই ওরা আমাদের উপর পশুর মতো অত্যাচার করেছে, আক্রমণ করেছে। তাই আমরা বলতে চাই এই নির্বাচন মনে হয় না সুষ্ঠু হতে পারে, কারণ আজকেই ওরা যে এরা আমাদেরকে এলাকার ভোটারদের কাছে যেতে দেয়নি, তাই ভোটার দিন ভোটারদেরকে গেলে নৌকো ছাড়া কোনো সিল মারতে দিবে না। আজকে এটা আমরা বুঝতে পেরেছি, কারণ ওরা যেহেতু আমাদেরকে এলাকায় ঢুকতে দেয়নি, কারণ এই বস্তি এলাকা ওরা জিম্মি করে রেখেছে গরিব মানুষকে, এটার কথায় উঠতে হবে, এটার কথায় বসতে হবে। তাই এরা আমাদেরকে মনে করে যে আমরা আঘাত করলে পাল্টা আঘাত করতে পারতাম, কিন্তু আমরা মা বোনের গায়ে হাত দেবো না। মা বোনেরা আমাদের গায়ে হাত দিতে পারে, কিন্তু আমরা মা বোনের গায়ে হাত দেবো না। ওদের যদি এতই শক্তি থাকে তাহলে সন্তানের পাই না, ছেলেরা আমাদের সামনে আসবে না কেন? মহিলা বাহিনী কেন আমাদের কাছে লেলে দিবে তাকে কতটা শক্তি আছে দেখি, ওরা যদি পাঁচটা মারতে পারে, আমরা কি দুইটা মারতে পারবো না? আমরা যে এত বড় শক্তি দুর্বল নিয়ে মাঠে নামছি, আমরা ভোট করছি জানের মায়া না করে, ওরা কত বড় সন্ত্রাসী আমাদের সে মাঠে মোকাবিলা করুক। দেখুন
কিন্তু মহিলারা যখন আপনাকে অ্যাটাক করবে তখন তো আপনার করার কিছু থাকে না।
মহিলারা, আমরা মহিলাকে জীবনেও হাত দেবো না, ঠিক আছে? আমরা এই কথা আমরা পুলিশ প্রশাসনকে জানাবো, মানুষকে জানাবো। তার দেশের জনগণ আপনারা দেখতে পারলেন আজকে প্রথম দিন নির্বাচনে আমাদেরকে এলাকার কিন্তু নৌকা মার্কা প্রার্থী আমাদেরকে ঢুকতে দেয়নি, তাদের লোকজন যে ওখানে অ্যাটাক করেছিল, আমরা কিন্তু কেউ কাজ কাম করতে পারিনি, আজকে প্রচারণা করতে পারিনি। তাই আমরা অবশ্যই এই প্রচারের বিষয়ে আমরা নির্বাচন কমিশনে জানাবো, তারা কি করে এটা আমরা পরবর্তী আপনাকে পদক্ষেপ বোঝাবো।
ভোট কি চাইতে পেরেছিলেন? লিফলেট দিতে পেরেছিলেন?
না, আমরা ভোট চাইতেই পারিনি, আমরা কেবল আমরা এলাকায় ঢুকছি, ওরা আমাদেরকে এলাকায় ঢুকতে দেয়নি। এবং আমাদের
ভাই শেষ করি, ভাই শেষ,
আজকে যাবেন কোন দিকে?
thank you.
আজকে যাবেন?
না, এখন আমরা যাবো না, আমরা এখন অফিসে যাবো, তারপরে নির্বাচন কমিশনে এই বিষয়ে কথা বলবো।
আজকে কি আর যাবেন? আজকে আর কোথাও যাবেন?